বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে যেসব গুণ বৈশিষ্ট্য বিচ্ছিন্নভাবে পাওয়া যায়, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তা এককভাবে বিদ্যমান ছিল। সেগুলোর মধ্যে ছিল দূরদর্শিতা, সত্যপ্রিয়তা এবং চিন্তাশীলতা। চিন্তার পরিচ্ছন্নতা, পরিপক্কতা, উদ্দেশ্য এবং লক্ষ্যের পবিত্রতা তার মধ্যে পূর্ণমাত্রায় ছিল। দীর্ঘ সময়ের নীরবতায় তিনি সত্য এবং ন্যায়ের পক্ষে আল্লাহর সাহায্য পেতেন। পরিচ্ছন্ন, মার্জিত, সুন্দর বুদ্ধি, উন্নত স্বভাব, দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি মানুষের জীবন সম্পর্কে, বিশেষত জীবনের বিভিন্ন সমস্যা সম্পর্কে গভীরভাবে ধ্যান করেছিলেন। এই ধ্যানের মাধ্যমে মানুষকে যে সকল পঙ্কিলতায় নিমজ্জিত দেখলেন, এতে তার মন ঘৃণায় ভরে উঠল। তিনি গভীরভাবে মর্মাহত হলেন। পঙ্কিলতার আবর্তে নিমজ্জিত মানুষ থেকে তিনি নিজেকে সরিয়ে রাখলেন। মানুষের জীবন সম্পর্কে সঠিক ধারণা নেয়ার পর মানব কল্যাণে যতটা সম্ভব অংশগ্রহণ করতেন। বাকি সময় নিজের প্রিয় নির্জনতার ভুবনে তিনি নিমগ্ন থাকতেন। তিনি জীবনে কখনো মদ স্পর্শ করেননি, আস্তানায় জবাই করা পশুর মাংস খাননি, মূর্তির জন্য আয়োজিত উৎসব, মেলা ইত্যাদিতে কখনোই অংশগ্রহণ করেননি। শুরু থেকেই তিনি ছিলেন মূর্তি নামের বাতিল উপাস্যদের ঘৃণা করতেন। এত বেশি ঘৃণা অন্য কিছুর প্রতি তার ছিল না। লাত এবং উজ্জার নামে শপথও তিনি কখনো সহ্য করতে পারতেন না। তাকদির তার উপরে হেফাজতের ছায়া ফেলেছিল, এতে কোনো সন্দেহ নেই। পার্থিব কোনো কিছু পাওয়ার জন্য যখন মন ব্যাকুল হয়েছে, অপছন্দীয় রুসম রেওয়াজের অনুসরণের জন্য মনে ইচ্ছা জাগ্রত হয়েছে, তখন আল্লাহ তাআলা তাকে সেসব থেকে দূরে সরিয়ে রেখেছেন।